হুরাইরা, ইয়াসিন, ইয়াসিন, আরিফ। যান ওখানে যান, যাদের নাম ঘোষণা করছি সামনে চলে যান। হুরাইরা, হুরাইরা, ইয়াসিন। আমি তো নাম বলতে কি আসে না কেন? হুরাইরা, ইয়াসিন, আরিফ, হাফিজুল, হ্যাঁ হাফিজুল, তাসির কাকা, তাসির কাকা, নাসির কাকা নাই, সিয়াম, হ্যাঁ কার্ড নিয়ে দিয়েন কাকা, সিয়াম, সিয়াম, তোহা, সালাউদ্দিন ঢুকে নিবে,
হ্যালো হ্যালো,
তোহা, সিয়াম,
নামটা কি যাও কাটা তোমার নামটা কি যাও?
আচ্ছা, শরীফ, জিল্লু,
না না না, কাটলো নামটা কো কাটলে
লালন, রথখোলা। কার্ড দরকার আছে, কার্ড দিয়ে নেন। তামাস কাকা, ফজলু ভাই ছবি কি উঠতেছে? ওমর, তামেজ, তামেজ কাকা, আমজাদ মোল্লা, আমিরুল আওয়াল, আশিক, আমিরুল আওয়াল, আশিক, রোহান, কি লোক নাই এখানে এগুলা? ফিরোজ, অন্তর, অন্তর, রাকিবুল, রাকিবুল বাবু, ডাক্তার আমিরুল আওয়াল, রাকিবুল বাবু, হাফেজ লিয়াকত হুজুর, আমাদের হাফেজ লিয়াকত হুজুর, হাফেজ লিয়াকত, নাসিম, মিঠু, হৃদয়, সোহান, মরজুল। আচ্ছা না না আচ্ছা, এই কম্বল কই? আমার কম্বল কই? এই কম্বল কোন জায়গা? আরিফ হাজামপাড়া, সিরাজুল, সিরাজুল, জহির কাকা, জহির কাকা, আফজল, আমার এই পাড়ার সাগর, সাগর, বকুল, সাদ্দাম, হামিদুল, মাসুদ, মকবুল।
আমার হবে।
ও মুরব্বি। মিলন পূর্বপাড়া, মিলন ভাই। হ্যাঁ, মিলন ভাই চারটে দিলেন। মিলন ভাই।
চারটে না?
আচ্ছা, আমি এখানে আরো অনেক কার্ড নিয়ে আমাদের কাছে আসেন, কার্ড নিয়ে আমাদের কাছে আসেন, যাদের কাছে আমাদেরকে শান্তভাবে সময় দেওয়ার জন্য। তবে আমাদের যদি কোনো উপহার আসে ইনশাল্লাহ আগামীতে যারা পান নাই আগামীতে আমরা দেবো ইনশাল্লাহ, আমাদের কাছে কোনো উপহার আসলে। জি, আসসালামু আলাইকুম।